আসসালামু আলাইকুম। চাল বানানোর উদ্দেশ্যে আমরা ধান ভিজিয়ে দিয়েছিলাম। সবগুলো ধান বস্তাবন্দি করে একই পুকুরে ভিজিয়েছিলাম। ধান চাল বানানোর জন্য আর কি ধানটা ভেজাতে হয়, 2 রাত ভেজাতে হয়। সবগুলো ধান বস্তাবন্দি করে হচ্ছে বড় একটা রশি দিয়ে এই বস্তার সব মুখগুলো একত্রে বেঁধে রাখা হয়েছিল, না হলে তো সবগুলো বস্তা পুকুরের চারদিকে ঘুরে বেড়াইতো আর কি, মাছের মতো বিচরণ করতো। আর এই চাল বানানোর জন্য মূলত 2 রাত ভেজাতে হয়, 2 রাতে উত্তম। আবার যদি বেশি ভেজান তাহলে কিন্তু আবার চালটা বেশি দিন টিকবে না, মানে নষ্ট হয়ে যাবে। ভাত রান্না করবেন অল্পতেই নষ্ট হয়ে যাবে, বেশিক্ষণ থাকবে না। অনেক চাল আপনারা দেখেন যে খান, যে ওই চালটা ভাত রান্না করার পর খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিন্তু এটা হওয়ার একটাই কারণ, সঠিকভাবে না ভেজানো এবং সঠিকভাবে না সিদ্ধ করা। আর এখন তো সবগুলোই হচ্ছে অটো রাইস মিলের চাল। অটো রাইস মিলের চাল তো এটা পলিশ করা, কাটিং করা চাল, মোটা চালটাকে কেটে ছোট করে। আর এতে করলে চালের যে মূল উপাদানটা, ফাইবারটা, এটা চলে যায়, শুধুমাত্র কার্বোহাইড্রেট থাকে। আর আমাদের এদিকে তো আমাদের কেনা চাল লাগে না, কারণ আমাদের তো ধানের জন্য আমাদের এদিকে বিখ্যাত। আমরা নিজেরাই যেহেতু ধান চাষাবাদ করি, তো ধান চাষাবাদ করার শেষে নিজের যে চালটা নিজেরাই তৈরি করে এরকম ভিজিয়ে রেখে তারপর এখানে এক সিদ্ধ করা হবে। মানে এখানে পানি দেওয়া হয়, পানিটা যখন বাষ্পীয়ভাবে উপর থেকে উঠবে তখন বোঝা যাবে না ধানটা হয়ে গেছে। এরপরে ভালোভাবে রোদে শুকিয়ে আমরা হাস্কিং মেলে এটা ভাঙাবো। এতে করে আমাদের দুইটা উপকার হবে, আমরা সাশ্রয়ী মূল্যে চাল পাবো এবং চালের মানটাও, কোয়ালিটিটা অনেক ভালো হবে। ওই ইউরিয়া দিয়ে পরিষ্কার করা, পালিশ করা চাল আমাদেরকে খেতে হয় না, একটু কষ্ট করলেই খুব ভালো মানের একটা চাল পাওয়া যায়। আর হচ্ছে এই ধান থেকে আবার একটা কুড়া পাবো। আপনারা জানেন যে আমাদের অনেকগুলো গরু আছে, আমাদেরকে।